This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বাঙালিকে বিজেপি ভয় পাচ্ছে, তাই বাংলা ভাষা শুনলে তারা বাঙালিদের বাংলাদেশি বলে আক্রমণ করছে। সম্প্রতি বেশ কয়েকদিন আগে শোনা গিয়েছিল ভারতবর্ষে বিজেপির রাজ্যগুলিতে বাঙালিদের ওপর বাংলাদেশি বলে আক্রমণের খবর। সাথে সাথে পাশের রাজ্য ওড়িশাতেও পশ্চিমবঙ্গের বহু ছেলেকে ভেরিফিকেশনের নামে আটকে রেখে দেওয়া হয়েছে। এ নিয়ে জেলায় জেলায় প্রতিবাদ হলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন ষোলোই জুলাই রাজ্য জুড়ে যে মিছিল সংগঠিত করার কথা, সাথে সাথে তিনি জানিয়েছিলেন তিনি নিজেও বাঙালি বিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতার রাজপথে হাঁটবেন। সাথে সাথে আজ হুগলি শ্রীরামপুর সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রীরামপুর বটতলা থেকে শুরু হয়ে শেওড়াফুলি ফাঁড়ি পর্যন্ত বিশাল মিছিল সংগঠিত হয়। মিছিলে পায়ে পা মেলায় হাজারে হাজারে তৃণমূল কর্মী ও সাধারণ মানুষ। এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, জেলা সভাপতি অরিন্দম গুইন, মন্ত্রী বেচারাম মান্না, তৃণমূলের রাজ্য সম্পাদক দিলীপ যাদব, বিধায়ক অসীমা পাত্র, বিধায়ক অসিত মজুমদার সহ বহু তৃণমূলের উচ্চ নেতৃত্ব এবং কর্মীরা। Bureau report, Kolkata Mirror.
শুভেন্দু চামড়া তুলে নেব আমরা, শুভেন্দু চামড়া তুলে নেব আমরা, গদ্দারের চামড়া তুলে নেব আমরা, গদ্দারের চামড়া তুলে নেব আমরা, গাদ্দারের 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 চামড়া তুলে নেব।
আমরা
বাঙালিকে বিজেপি ভয় পায়, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ দুজনেই বাঙালিকে ভয় পায়।
জনগণ
সেই জন্য বেছে বেছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের ওপর অত্যাচার চলছে।
এবং আগামী দিনে এই আরো জোরদার হবে।
আমাদের রাজ্য থেকে প্রায় বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থাকে, তার মধ্যে বেছে বেছে বিজেপি শাসিত অঞ্চল রাজ্যগুলোয় বাঙালিদের ওপর অত্যাচার চলছে।
প্রথমত একুশে জুলাই আমরা সমস্ত মানুষকে একুশে জুলাই ধর্মতলায় আসার জন্য আবেদন করব। তার কারণ ছাব্বিশে সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে আমরা তৃণমূলে দেখিয়ে দিতে চাই
এর প্রতিবাদে রাজ্যের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় রাজপথে রয়েছে, আমরাও সব জেলায় জেলায় রাজপথে রয়েছি। এবং
কোথাও কি বাংলাকে দখল করতে পারছে না বলে এটা রাগ?
যে বাংলার সমস্ত মানুষ ঐক্য শক্তি, এই ঐক্য শক্তি ধর্মতলায় শহীদ শহীদ স্মরক বিগত দিনে যে ঐতিহাসিক হয়েছিল তার থেকে আরো রেকর্ড এবং ভারতবর্ষের ঐতিহাসিক মঞ্চ পর্যন্ত।
এটা একটা গাত্রদাহ হচ্ছে ওদের। একুশের নির্বাচনে জিততে পারেনি, গত লোকসভায় তারা তারা এখানে পরাজিত হয়েছে, সেই জ্বালা সহ্য করতে পারছে না। সেই জন্য বাঙালিদের ওপর আক্রোশ মেটাবার জন্য বাঙালিদের ওপর অত্যাচার করছে, তাদের বাংলাদেশি সাজাবার চেষ্টা করছে। আসল তা নয়, নরেন্দ্র মোদী অমিত শাহ বাঙালিকে ভয় পায়, ওই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পায়। এই জন্যই তারা বাঙালিদের ওপর আক্রোশ মেটাবার জন্যই তারা রাজ্যে রাজ্যে অত্যাচার করছে।
হাজার মানুষের মিছিল, কি বলবেন আজ? এই হাজার হাজার মানুষের মিছিল আজ, কি বলবেন?
তা হাজার হাজার মানুষ মিছিলে, এই মানুষের মিছিল প্রমাণ করে যে বাংলার মানুষ, তৃণমূল কংগ্রেস কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাস্তায় আছে। যেভাবে বাংলা বাঙালিকে অপমান করা হচ্ছে, বিজেপির নেত্রীরা যেভাবে অপমান করছে, তার প্রতিবাদে আমরা পায়ে পা মিলিয়েছি আজকে।
বাঙালিকে ভয় পাচ্ছে মোদী সরকার।
বাঙালিকে ভয় না পেলে বাঙালিদের উপর অত্যাচার করবে কেন? বাঙালিদের উপর চিরকালই ভয় পায়। দিল্লিতে চিরকাল বাঙালিকে ভয় পায়। নেতাজি সুভাষকে ভয় পেয়েছিল বলে তার কিছুই আজও পর্যন্ত উদ্ধার হলো না। বাঙালি মমতা ব্যানার্জিকে হারাবার অনেক চেষ্টা করছে, পারছে না বলে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। আমরা তার বিরুদ্ধে রাস্তায় প্রতিবাদ করছেন আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায়, আমরাও সবাই রাস্তায়।
দখল করতে পারছে না বলেই কি এইরকম হচ্ছে?
প্রথমত বলি যে অবশ্যই, তার কারণ আপনারা দেখেছেন বিজেপি শাসিত রাজ্যেই সেখানেতেই আমাদের বাংলা ভাষা, আমাদের ভাষা হচ্ছে বাংলায় যারা জন্মগ্রহণ করে তাদের মাতৃভাষা হচ্ছে বাংলা। তা তারা ফরমান করে দিচ্ছে কেউ যদি বাংলায় কথা বলে কি বাংলা যদি তার মাতৃভাষা বলে তাকে বিদেশি বলে চিহ্নিত করবে। আসামের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে। তাহলে আজকে বিজেপি শাসিত রাজ্যে আমাদের বাংলা ভাষা এবং বাঙালিদের উপর যে অত্যাচার হচ্ছে, তার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে লড়াই করছেন। আজকে মিছিল করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন, আর প্রত্যেকটা জেলায় মিছিল হচ্ছে। আমরা দেখেছেন আজকে হাজার হাজার মানুষ আজকে রাস্তায়, হুগলি জেলার, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার মানুষ রাস্তায়। আমরা বুঝিয়ে দিতে চাই যে বাংলাকে অপমান করলে তাদের, সেই বিজেপি সরকারকে, বিজেপি নেতাদের আমরা ছাড়ছি না। তাই তৃণমূল কংগ্রেস আজকে রাস্তায়।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.